সূরা ইয়াসিন পৈর সকলে আমার মরণে, সূরা ইয়াসিন পৈর সকলে। সবাই পড়ি, আমরা সবর আকাঙ্ক্ষা যেন আমার ইন্তিকালের সময়, আমার সকরাতের সময় সূরা ইয়াসিন পড়া হয়। হোক আলহামদুলিল্লাহ। যদি কোন মানুষের কবর সূরা ইয়াসিন পড়া হয়, তাইলে কবর আযাব আল্লাহ মাফ করে দিন। হোক আলহামদুলিল্লাহ। সূরা ইয়াসিন পৈর সকলে আমার মরণে, সূরা ইয়াসিন পৈর সকলে। সবাই জোরে জোরে। সূরা ইয়াসিন পৈর সকলে আমার মরণে, সূরা ইয়াসিন। বড়ই পাতা গরম জলে শুয়াইয়া মশরীর তলে রে, তাড়াতাড়ি গোসল করাইবে আমার মরণে, সূরা ইয়াসিন পৈর সকলে, সূরা ইয়াসিন পৈর সকলে আমার মরণে, সূরা ইয়াসিন পৈর সকলে। আমরা সবর আকাঙ্ক্ষা এই যে আমরা আর মৃত্যুর সময় আমরা আর একমাত্র নাজাতের জরিয়া পবিত্র কোরআন শরীফ, আর এই কোরআন শরীফের বাগান আপনারা করছেন, আপনার মা বাবার জীবন ধন্য। আপনারা যারা জমিন থেকে গেছে কি, আপনারা যারা আওলায় দেখলে এই মাদ্রাসারে মহব্বত করা, আপনারা জীবন ধন্য হোক আলহামদুলিল্লাহ। কারণ আদর্শ মার আদর্শ আওলায় দেখুন, লেখাপড়া শিখিয়া ভদ্রতা নম্রতা শিকার চেয়ে সবচেয়ে জরুরি ভদ্রতা নম্রতা শিক্ষা হইল দৈনন্দিন জীবনে আমরা যে চলি, আমরা বাচ্চাদের ভদ্রতা এবং নম্রতা শিখতে। আল্লাহ রসুলে ফরমায়, যদি কোনো মানুষে আরেকজন মানুষের মঙ্গলের চিন্তা করে এক বছর এতেকাফ করলে যতটুকু নিকিব, আরো মমিন ভাই উত্তম চিন্তা করলে ততটুকু নিকিব। আলহামদুলিল্লাহ। ভাই হযরত ইমাম হাসান আর হুসাইন, হযরত ইমাম হাসানের বয়স মাত্র পাঁচ বছর, ইমাম হুসেনের বয়স মাত্র চার বছর। একদিন ময়দানও হাসান আর হুসাইন বেড়াইতা বাহির হইছেন, তারা হাঁটারুটি কররা। এমন সময় দেখুন একজন মুরব্বী উজু কররা, উজু হইতেছে না। এক মুরব্বী উজু কররা, তার উজুটা সুন্দর না। ভাই আদর্শ মার আদর্শ আওলাদ হযরত হাসান আর হুসাইন দুনু ভাই ছোট্ট মানুষ বেড়াইরা এমন সময় দেখুন একজন মুরব্বী মানুষ যার বয়স সত্তর আশি বছর, অজু করা অজু হইতেছে না, অজু সুন্দর হইতেছে না। অজু যদি সুন্দর না হয় সুন্দর নমাজ হইত নাই, অজু যদি শুদ্ধ না হয় নামাজ শুদ্ধ হইত নাই। হাসান আর হুসাইন মুরব্বীর অজু দেখিয়া তারা বড় আশ্চর্য। ইমাম হাসানে ইমাম হুসেন দেখুন, এ ভাই হুসাইন, আসো আমরা দুনো ভাই ওই মুরব্বীর অজুটা আমরা সুন্দর করি যদি মুরব্বীরে শিখাই দেই, অজুর নামটা যদি শিখাই দেই মুরব্বীর লাগি মঙ্গল হইব। ইমাম হুসেনে ফরমান, ভাই গো, মুরব্বীর ভুল ধরাটাও আর একটা ভুল হইব, মুরব্বীর মন কষ্ট হয়ে যাব। ভাই মুরব্বীরে লজ্জা দিতে নাই, মুরব্বীর মন দুঃখ দিতে নাই, মুরব্বীর মন যদি দুঃখ দেও আল্লাহ নু বেজার হইবা। ভাই গো ভাই, কৌশল করি আমরা মুরব্বীর অজু সংশোধন করমু। সুবহানাল্লাহ। হাসান আর হুসেইন ছোট্ট মানুষ, হযরত ইমাম হাসানের বয়স মাত্র পাঁচ, ইমাম হুসেইনের বয়স মাত্র ষাট। দুনু ভাইয়ের মধ্যে কি সুন্দর চরিত্র, কি সুন্দর ভদ্রতা। আমরা সমাজও অনেক সময় দেখা যায় আমরা যুব সমাজ, সমাজের এমন অবস্থা, কেউ করে মান দিতে রাজি নাই, কেউ করে ছাড় দিতে রাজি নাই। ভাইরা আমার, আল্লাহ রসুলে ফরমাইন, যদি কোনো মানুষের মন যদি দুঃখ দেও, পবিত্র কাবা শরীফ ধ্বংস করলে যে পরিমাণ গুনাহ, এর চেয়ে বেশি গুণ হইব মানুষের মন দুঃখ না দিতে নাই, মানুষের সমাজও লজ্জা দিতে নাই, সমাজের মধ্যে মানুষের লাঞ্ছিত অপদস্থ করতে করতে নাই। হযরত ইমাম হুসাইন বড় ভাইরে ডাক দিয়া কোন গো আমার বড় ভাই, মুরব্বীরে লজ্জা দিতে নাই, আমরা কৌশল করি মুরব্বীর অজু সংশোধন করি দিব। ইমাম হাসানে ফরমাইন, ও ভাই হুসাইন, কিভাবে তুমি কৌশল করবাই, কি কৌশলে মুরব্বী অজু সংশোধন করি দেওয়া যাইব তুমি কও। ইমাম হুসেন ফরমাইন, ও ভাই সাহেব, আপনি আমার মুরব্বী, আপনি আমার সম্মানিত বড় ভাই, আমি একটা প্রস্তাব করিয়ার ভাই সাহেব, আমরা দুজন যদি মুরব্বীর নিকটে যাই, মুরব্বীর নিকটে গিয়া কইম, বাবাজি আমরা দুনু ভাইয়ের মধ্যে একটা ফসাদ লাগি গেছে, আমার ভাই এখন তানোর অজু উত্তম, আমি কই আমার অজু উত্তম। ও মুরব্বী বাবাজি, আপনার সামনে আমরা দুনু ভাই অজু করবো, আর আপনি আমরা রুজু দেইখা, আপনি আমরা রুজু দেইখা কইবা আমরার মধ্যে খার রুজু এক নম্বর। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। ভাইরা আমার, আপনার মা সন্তান, আমরা ছোট থাকি তারে আদৌ শিক্ষা দিচ্ছি। নূর বয়ত মাত্র চাই, এত সুন্দর চরিত্র, এমন মধুর আচরণ। ইমাম হোসেনের ফরমান, ভাই সাহেব, আমরা মুরব্বীর নিকটে গিয়া কইমু, মুরব্বী গো, আল্লাহ আপনার আমরার বাবা সমতুল্য বেশি দিন বাঁচাইছেন, মুরব্বী আমরা নু বেজার লাগি গেছি। আমার ভাই এখন তানোর রুজু এক নম্বর, আমি কই আমার রুজু এক নম্বর। ও বাবাজি, আপনার সামনে আমরা অজু করমু, আপনি আমরা রুজু দেখিয়া আপনি ঘোষণা করবো আমরার মধ্যে খেয়ে প্লাস পাইছি। সুবহানাল্লাহ। ইমাম হাসানে ফরমান, মারহাবা ভাই হোসেন, তুমি বড় উত্তম একটা যুক্তি দিছ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহ। আদর্শ মা আদর্শ মা যদি হয় আদর্শ বাচ্চা। আব্দুল কাদের জিলানী মাহবুবে সুবহানি, আদর্শ মার আদর্শ সন্তান। আল্লামা সাহেব কিবলা ফুলতলি না জানি কোন আদর্শ মা এমন সন্তান জন্ম দিছেন। হযরতে শাহজালাল, হযরতে শাহ ফরান না জানি কোন আদর্শ মার আদর্শ সন্তান। কিন্তু আমরা সমাজ আবু আরো বেটিনতে তারা বাচ্চা জন্ম যখন লইতো, বাচ্চান্তে খানলে তারা শের হইতা, আশরাকাল বাদরু আলাইনা ওয়াখতাফাত মিনহুল বুদুরু, ওরকম শের হইয়া হইয়া তারা বাচ্চান্তরে ঘুম পাতাইতা। হোক আলহামদুলিল্লাহ। আমরা বাচ্চাই জন্মলে খান্দে যদি গুড়াইরে ঘুমাই যা, হিয়ালাইরে ঘুমাই যা, হোক নাউজুবিল্লাহ। এর লাগি আমরা বাচ্চা দিতে কয় জিজ্ঞর কম, ও যে তুমি ডর দেখাই যায়, ডর দেখানির সাথে সাথে শয়তানে বাগাইরে ঘুমাই যা, বাগুইয়া শয়তান ইয়া বয় দেখায়। এর লাগি আমরা বাচ্চা তোর জিজ্ঞর কম। আমার মা হল আমার বাবা হল কোনদিন বাচ্চান্তরে আপনি আমি বই প্রদর্শন করতাম না, বাচ্চান্তরে ভদ্র এবং নদ্রভাবে লালন পালন করতাম। আপনি যদি বাচ্চাটার একটা আদব শিক্ষা দেন, তিন সের খেজুর সদকা দিলে যতটুকু নেকি হইব, বাচ্চাটার একটা আদব শিক্ষা দিলে ততটুকু নেকি হইব। সুবহানাল্লাহ। হাসান আর হুসাইন দৌড়িয়া ওই মুরব্বীর নিকটে গেছেন। গিয়া ইমাম হাসান এখন, ভাই হুসাইন তুমি কও মুরব্বীরে কি কইতায়? ইমাম হুসেন এখন, ভাই সাহেব আপনি আমার বড় ভাই সাহেব, আমি মারতাম না, আপনি কৌকা। ইমাম হাসানে ফরমান, ভাই আমি তোমারে পারমিশন দিলাম, তুমি ব্যক্ত করো। ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ষাট বছর বয়স। ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কত সুন্দর করে মুরব্বীরে কইন, বাবাজি আপনি আমরার বাবা সমতুল্য, আল্লাহ আপনারা মুরব্বী বানাইছেন বাবা গো, আমরা আর আসল মকসুদ হইল আপনার নিকট থেকে দোয়া নেওয়া। বাবাজি যদি মনে কষ্ট না নেন তাইলে আমি একটা কথা কইতাম। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনিয়া মুরব্বী বড় খুশি, মাথার মধ্যে হাত বুলাই দেন। মুরব্বী কইন, এ নবীর বংশধর, হে ফাতিমার আওলাদ হল, তোমরা নবীর আওলাদ হল, তোরার আবার কি দুঃখ, তোরার আবার কি বেদনা, তোমরা নিকট থেকে আমরা দোয়া নিতাম। ইমাম হুসেনে ফরমেন, বাবাজি লজ্জিত করিও না, আপনার নিকট থেকে একটা ফয়সালা পাওয়ার লাগিয়েছি। মুরব্বী কইন, তোমরা আবার কি এর ফয়সালা? ইমাম হুসেনে ফরমেন, ও বাবাজি আমরা দুনু ভাইয়ের মধ্যে ফসাদ লাগছে, আমার ভাই এখন তানো রুজু এক নম্বর, আর আমি কই আমার রুজু এক নম্বর। বাবাজি বাবাজি আমরা দুজনে আপনার সামনে উজু কর্ম, আমরা রুজু দিকে আপনি কইবা কে এক নম্বর কে দুই নম্বর। সুবহানাল্লাহ। সূরা ইয়াসিন পৈর সকলে আমার মরণে, সূরা ইয়াসিন পৈর সকলে, জুড়ে সূরা ইয়াসিন পৈর সকলে আমার মরণে, সূরা ইয়াসিন। আরো আস্তে কইন যেন যদি সেনাবাহিনী আইবে। সূরা ইয়াসিন পৈর সকলে আমার মরণে, সূরা ইয়াসিন।
গোসল করাইয়া মোরে সাদা কাপড় পড়াইবে রে, আতর গোলাপ গায়ে মাখাইবে আমার মরণে। সূরা ইয়াসিন পৈর সকলে, সূরা ইয়াসিন পৈর সকলে আমার মরণে। সূরা ইয়াসিন চারজন চার কাঁধে করে নিয়ে যাবে কবর পারে রে, তোদের হাতে আমায় শুয়াইবে আমার মরণে। সূরা ইয়াসিন। হোক আলহামদুলিল্লাহ। এই যে সোনার বাচ্চায়, সোনার বাচ্চাইতে যে পবিত্র কোরআন শরীফ তেলাওয়াত করে, আপনি যদি আল্লাহর ওয়াস্তে মহব্বত করেন, এই বাচ্চা আপনার লাগি না যত রসুল হইব। হোক আলহামদুলিল্লাহ। এই ফিরের এই এরিয়াত এই হাফিজ বাচ্চাতে যদি হাঁটারুটি করে, কোনো কবরের ফাঁসে যায়, কোনো কিছু পড়ে না, এক সপ্তাহ লাগি কবরের আযাব আল্লাহ মাফ করবো। হোক মারহাবা, আরো জোরে মারহাবা। আপনারা যে কাজ করছেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কিন্তু আমরা মুসলমান বড় দুঃখ লাগে, আমরা এমন মুসলমান, আমরা বাচ্চাদের নামটা সুন্দর করে রাখি না। হোক নাউজ। আপনার এই এলাকাতে হিন্দু আছে না? আছে। কোন হিন্দু হুকাসান বাচ্চার নাম ফাতিমা রাখছেন? কোন হিন্দু ছেলের নাম মোহাম্মদ আলী রাখছেন? আব্দুল আব্দুল লতিফ, আব্দুর রহিম রাখছেন? কিন্তু আপনি ফাইবা মুসলমানের মাঝে হিন্দু আনি নাম। হোক নাউজুবিল্লাহ, আরো জোরে হোক নাউজুবিল্লাহ। দুঃখ লাগে মুসলমান বাচ্চার একটা সুন্দর নামও রাখতাম পারে। একটা গল্প কইতাম, আপনারা মনে হয় বেজার আমার উপরে, একটা গল্প কইতাম যদি বেজার হইল তে কইতাম না, কই দিই একটা গল্প। আপনার আমার সুন্দর নাম রাখতাম। দেখো হাসান আর হোসেন, কি সুন্দর নাম, কি সুন্দর চরিত্র। আমরা বাচ্চার নাম শুনলে ডর করে, অনুমান করা যায় না হিন্দু না মুসলমান। হোক নাউজুবিল্লাহ। এক বিচারা এক পিসাবর গেছে মুড়ি, তো বিচারা বিয়া শাদি করছেন, আল্লাহ বাচ্চা দিছেন। তো বিচারায় গিয়া সাবরে জিগায় যে সাপ সুন্দর একটা নাম রাখিয়া দৌকা, তো সাবে দিছেন নাম ইজ্জতুল্লাহ।
তিন মাস পরে নিউমোনিয়ায় মারা গেছে, আল্লাহর হুকুমে মরছে। বিচারিয়া কইরা তুমিও সুন্দর নাম রাখি রাখি আমার বাচ্চাগুলো মারি লিলা। এখন নাউজুবিল্লাহ। এখনো অনেক এলাকাতে এরকম আছে, সুন্দর নাম রাখুন না মরি যাব করে। হোক নাউজুবিল্লাহ, আর যদি হোক নাউজুবিল্লাহ। মরণ মানুষের আল্লাহর ইচ্ছা, কিন্তু সুন্দর নাম রাখলে যে মরি যাব এইরকম কোনো বিধান নেই। দুই নম্বর বছর আল্লাহ আর এক বাচ্চা দিলাইছে, এগুই গেছে মেয়ে সন্তান, হোক আলহামদুলিল্লাহ। এগুর নাম রাখছেন ফাতিমা, এগুরি আল্লাহ হায়াত দিছেন, এগু আলহামদুলিল্লাহ বাঁচিছে। বাদের বছর আল্লাহ আর এক বাচ্চা দিলাইছে, বিচার গেছেন সাবর গেছে গিয়া কইরা যে সাপ একটা নাম দুক আছে, বলে এগুর নাম রাখিলা হুরমতুল্লাহ, ইজ্জতুল্লাহ রাসলা আগু এ মারা গেছে, এগুর নাম রাখো হুরমতুল্লাহ। এখন হুরমতুল্লাহ দেখা যায় ছমাস পরে টাইফয়েডে মারা গেছে। বিচারিয়া কই তুমি আনবা সাবর নিকট কি নাম, আর আমি কত কষ্ট করি বাচ্চারে জন্ম দিছি, দয়া করি, আর যদি আল্লাহ সন্তান দিতে আমি নাম রাখবো। বলে ঠিক আছে তুমি রেখো। আল্লাহ দিলে দুই তিন বছর পরে আল্লাহ এক ছেলে দিলাইছেন, হোক আলহামদুলিল্লাহ। বিচারায় সিলেট গিয়া বনফুল থেকে মিষ্টি লইয়া আইছে, বিবি মিষ্টি খাইয়া নাম রাখা। বিচারিয়ে বলে হাসেও হই যায়নি, বলে এগুর নাম হইল ফসা। কোন দেখা যায় ফসা বাঁচি গেছে, কোক আমার বিচারা খুশি, বিবি আর আমি নেশাব দি নাম রাখতাম না, এখন নাম রাখবাই তুমি, হোক নাউজুবিল্লাহ। এখন প্রায় দেখেন যে প্রায় কাজ আমরা নেশাব ছাড়া শুরু হয়েছে। ফসা ফসা যখন বাঁচি গেছে বিচারাও বড় খুশি যে বিবি দেখা যায় তোমার মুখও বরকত আছে। দ্বিতীয় বছর বাচ্চা আল্লাহ আরো দিছেন, বলে বিবি এগুর নাম তুমি রাখো, বলে এগুর নাম গান্দা। এখন গান্দাও বাঁচি গেছে। ফসায় পড়ে ওয়ানো আর গান্দায় পড়ে নার্সারি, পাক্কা শিয়ানো গেছে। এদিকে আস্তে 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 দেখা যায় সময় যার, আল্লাহ আরো বাচ্চা দিলেছে। বিচারা কইরা বিবি তুমি নাম রাখো, বিচারিয়ে নাম রাখছেন আর্সেনিক। আর্সেনিক আর্সেনিকও বাঁচি গেছে। পচা গান্দা আর্সেনিক, খুব সুন্দর স্বাস্থ্য, খুব সুডাম বডি, খুব সুন্দর কথাবার্তা, ফ্যান ফিনলে অন্য কতখান পারা অন্য কতখান পারা, খুব সুন্দরও লাগে।
এখন যে যুগ আইছে, এখন যে যুগ আইছে, দেখলে ডর করে যুবক সমাজ, দেখলে ডর করে। অন্য কতখান ফারা, অন্য কতখান ফারা, যে অবস্থা। শয়তান আমরা তো সবা লাগে না। সন্তান শয়তান যে সময় সান্দিঘাটের ফুল আইয়া যে সময় দেখে হারা ফ্যান্ডি দেয়া আর মাথা ডুলাইল, কয় গুড, ভেরি গুড, আমার কাম তোরও চালাও হোক নাও। এই হলো মুসলমানের চরিত্র। এখন ফসা গান্দা আর্সেনিক বড়ই গেছেন, ফাতিমার বিয়া লাগি গেছে। বিবাহর তো আড়াই দিন পরে বাপে গিয়া নাইও রানুন পনেরো বিশ দিন, নয়া ফুলি তো আস্তে আস্তে তো জামাইয়ের বাড়ি মন বইত। একদিন ফুলিরে নাইও রানছইন, একদিন দামোদর বাপ বিয়ার বাড়ি আইসইন, আর উদ্দেশ্য হইল তো গোলাপগঞ্জ তহসিল অফিসও যাইমু কি কিছু কাজও আছে, ও দুই ফুরিবেলা আইসইন, আইও বইসইন, ঠান্ডা উন্ডা খাওয়াইছইন, বিয়ে কইরা যে বিয়াই যাইতাম গিয়া আমি কিছু তহসিল কাজ আছে বলি, যে কিতা কইরা আপনি যাইতা কি বিয়াই আইসেন কষ্ট করে ইলেকশনের সময়, বলি জি না থাকতাম না। রে ফসা বাতা সালা মাইন্ড হয়েছে সম্পূর্ণ আসে কিতা কয়, আমি ডায়াবেটিস রোগী কয় ফসা ভাত খাওয়াইতো শোনাবে আমি আপনার বাড়ি থাকতাম না, আমি কুত্তা খাইতাম না। বলি জি না, এটা খাইয়াও দেওয়া লাগবে। এ গান্দা চালাও ফসা ভাত আর গান্দা চালাও খাইলে তো আমার ডায়েরি হয়েছে। কোন বিচারায় শোনাবি আমি কুত্তা খাইতাম না, আমি ডায়াবেটিস রোগী। হে আর্সেনিক পানি আর সর্বনা আর্সেনিক পানি খাইলে তো ডাক্তারে কইছে হাত গা হয়ে যাব, পাও গা হয়ে যাব। এখন বিচারার কন্যার বাবে কইরা খাওয়াও লাগবো আর দামোদর বাবে কইরা খাইতাম না, দুজন লাগিয়েছেন কুস্তি। নাও এই হলো আমরা সমাজের দুরবস্থা। ইমাম হাসান আর হোসেন আদর্শ মার আদর্শ সন্তান। বাই হাসান আর হুসেন মুরব্বী নিকটে গিয়া ইমাম হুসেনে ফরমান, বাবা গো, ও বাবা, আল্লাহ মুরব্বী বানাইছেন বাবাজি, আমরা দুনু ভাইয়ের মধ্যে ফসাদ আইছে, আমার ভাই এখন তানোর উজু এক নম্বর, আমি কই আমার উজু এক নম্বর। বাবাজি আপনার সামনে আমরা উজু কর্ম, আপনি আমরা উজু দিকে আপনি কইবা আমরার মধ্যে খার উজু এক নম্বর, খার দুই নম্বর। সুবহানাল্লাহ। মুরব্বী মুসকে আসি দিয়া কইরা মার হাওয়া, যাও উজু করো। হাসান আর হুসেন যখন উজু করা লাগছেন, এত সুন্দর উজু দেখা মুরব্বী নিজে নিজের দীক্ষা দিন, হায় রে হায়, আমি আশি বছর বয়স হয়ে গেল, এত সুন্দর আমি অজু করতাম পারছি না। ছোট ছোট বাচ্চান মা ফাতিমার কলিজার টুকরা, তারা এত সুন্দর উজু করছে, অত সুন্দর অজু, আমার জীবনটা আমি বেকার খাটাইলাম। হাসান আর হুসেন যখন অজু করিয়া যখন মুরব্বী নিকটে আইয়া ইমাম হুসেনে ফরমান, বাবা গো, আপনি কোসাই আমরার খার উজু এক নম্বর, খার উজু দুই নম্বর। মুরব্বী হাসান আর হুসেনের মাথার মধ্যে হাত বোলাইয়া কইন, আমার বাবারা গো, তোমরা রুজু দেখে আমার জীবনের রজু সংশোধন করছি, বরং তোমরা রুজু খার এক নম্বর দুই নম্বর আমি কইতাম পারতাম নাই, তোমরা রুজু দেখে আমার জীবন রুজু সংশোধন হইছে। প্রাণ ভরে সালাত সালাম জানাই।
নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাম আলাইকা।
নবীকে যদি পাইতাম মুবারক কদম চুমিতাম, কদম দুলি গায়ে মাখিতাম, নয়ন ভরে দেখিতাম, ইয়া নবী সালাম
আলাইকা,
ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ
আলাইকা।
صل وسلم دائما ابدا على حبيبك خير خلق كلهم। बेजर मेरे दुरूद और सलाम बरगुज़ीदा नबी पर अपने मुदाम। अस्तगफिरुल्लाह इन्नल्लाह गफूरुर रहीम।